এইটা আমাদের আমার বাবার স্কুল এবং তখন থেকে এটা বাংলা মিডিয়ামই ছিল। আমাদের সেই সময় ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করানো হলো। তারপরে স্কুলগুলোর দশা আরও খারাপ হয়ে গেল যখন ইংরেজি শিক্ষা তুলে দেওয়া হলো আমাদের সরকারি স্কুলগুলোর থেকে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে আবার ইংলিশ শিক্ষা এইসব স্কুলে চালু হলো। এখন আমরা এই স্কুলটার মধ্যে ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম একসাথে রাখছি এবং স্কুলগুলোকে মডার্ন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি। যেরকম এখন যেরকম বড় বড় স্কুল, যে ক্লাসটা দাঁড়িয়ে আছে ই ক্লাস বোর্ড, একটু এসির ব্যবস্থা, এগুলো করে যাতে আমাদের যারা জেনারেলি সরকারি স্কুলে যারা আসে তারা আমাদের মধ্য বা নিম্ন মধ্য বা মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা আসে, তারা যাতে স্বচ্ছন্দে ভালো শিক্ষা পান।
যে ক্লাসটা আমরা দাঁড়িয়েছি।
তার কারণ আমাদের এখানেই অনেকগুলো ইংলিশ মিডিয়াম স্কুল গজিয়ে উঠেছে, যেখানে তাদের রেকগনিশন নেই আর তারা টিচার মানে কোয়ালিফাইড টিচারও নেই, অথচ একটু ফটফট করে ভুল ইংলিশ বললেই ফার্স্ট জেনারেশন তারা অ্যাট্রাক্ট হয়। সুতরাং তাদের থেকে সরকারি মিডিয়ামে যখন তারা এই একই ফেসিলিটি পাবে, তখন অলরেডি এখানে এখানে তারপরে আমাদের গার্ডেন রিচও একটা করেছি, মুখ্যমন্ত্রী নিজের যে স্কুলে পড়াতেন সেই স্কুলটাও হয়েছে ভবানীপুরে। তো এখানে একটা ভর্তির প্রবণতা অনেক বেড়ে গেছে, মানে আমাদের যারা ফ্রি এডুকেশন অথচ ভালো মিডিয়ামের, সেখানে আমাদের যারা যারা অ্যাফোর্ড করতে পারে না খুব বড় স্কুল, তারা এই স্কুলেও সমান সুযোগটা পাবে।
কর্পোরেশনের প্রশ্ন আছে, সেটা হচ্ছে।